আপনারা আসবেন, দেখা করবেন, নৈহাটির বড় মাকে দেখবেন, রানীমাকে দেখবেন, কিছু নেবেন না। কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলেছি, না তাবিজ, না কবজ, না কিছু নেবেন, দেখে মামার সাথে কথা বলে যাবেন, তাতে কোনো পয়সা কড়ি লাগে না। আপনার যদি কোনো মনে হয় যে অনুদান হিসাবে একটা টাকা দেবেন, দেবেন, না হলে মায়ের নামে দেবেন না, কিন্তু গল্প করে যান। এটাই আমার আমন্ত্রণ। কেন বলছি জানেন? কৃষ্ণনগরের কোনো একটা ব্যক্তি কিছু পেয়েছে, সে কিন্তু কিছু নেয়নি। নেওয়ার জন্য আমি ডাকছি না, অনেকের ধারণা নেওয়ার জন্য ডাকছি। আমি অনুরোধ করে বলবো, আমার যারা কাজ করে কিশোর, টিঙ্ক, আবির, অনির্বাণ এবং শিমুরালির একটা মামা কাজ করছে নতুন, একটু বয়স্ক, নামটা মনে হয় এই মুহূর্তে আমি ভুলে গেছি, মানিক, সবাই বলেছে মামা হাত জোড় করবেন না। আমি হাত জোড় করে কিন্তু বলছি না, আপনারা আসুন, শুনুন, কিছু টিপস নিন। টিপস এই না যে আপনার lottery র টিকিটের তথ্য আমি বলে দেবো। আমি যা ভিডিও ছেড়েছি আমি কিন্তু কিন্তু বলবো না, আমি বলে দেবো কিছু টিপস, সেটা তো আপনারা করবেন না। আমার মনে হয় আমার টিপস যদি শুনে চলেন, 100% আমি বলবো না, 90% কিন্তু উপকৃত ফল পাবেন। সেই ফলটা কি আমি বারবার করে বলেছি, আসবেন, শুনবেন, দেখবেন, জানবেন, মাকে দর্শন করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম অনেক দুস্থ ছাত্র ছাত্রী পড়াশুনো করতে পারছে না, ভীষণ পরিমাণে প্রবলেমে রয়েছে, তাদের সাহায্যের হাত আপনারা সবাই মিলে বাড়িয়ে দেবেন। যথাসাধ্য আমরাও পাশাপাশি থেকে বাড়াবো। আমি দিই বা করি, আমি তো কারোর সংসার চালিয়ে দিতে পারবো না, আমার সে ক্ষমতা নেই। কিন্তু কোনো নাতনি অথবা নাতি এসে বলে, বা তার মামা তার মামি এসে বলছে আমার দিদি জামাইবাবু আসতে পারছে না, মামা আপনি কিছু হেল্প করবেন, আমি নিশ্চয়ই করব। তথ্য নিয়ে দেখেছি সত্যিই খুব বিপদে আছে। আমি কম বেশি দুটো বই কেনার টাকা দিয়েছিলাম, চারটে খাতা কেনার টাকা দিয়েছিলাম। তো বলছে আপনি কিনে দেন। আমি বলছি দেখুন মামি, আপনার ভাগনাকে এটা দিন, আমি কিন্তু পারবো না কিনতে। তাই বারবার করে আপনাদের কাছে শত কোটি প্রণাম করে বলছি, আপনারা আসুন, শুনুন। তাবিজ কবজ নেওয়ার জন্য কোনো ব্যক্তি আসবেন না, এসব পরে হবে। আপনারা আসুন, শুনুন, দেখুন, কিন্তু এই না এসে বলবেন মামা lottery র টিপস দেন, lottery র নাম্বার বলে দেন। যদি নাম্বার আমি জানতাম তাহলে ওই নাম্বার নিয়ে আমি টিকিট কাটতে যেতাম, ওই তাবিজ নিয়ে আমি কোটি টাকার মালিক হতাম। এসব চিটিংবাজি এখানে হয় না। আমি যা বলি সামনাসামনি বলি, হয়তো আপনাদের শুনতে বাজে লাগে। তো কোটি অনুরোধ করে বলবো আপনারা আসুন, শুনুন, দেখুন, জানুন। অনেক বড় ভিডিও হয়ে যায়, টোটাল ভিডিওটা দেখবেন, জানবেন, শুনবেন, মারাত্মক পরিমাণে ভালো লাগবে। মাঝখানে টিপস দেওয়া আছে, সেইগুলো করবেন। আমার মনে হয় 100-এ 100% পায়, তবেই মামা আংটি পায়, তবেই মামা চেন পায়, তবেই মামা পাঞ্জাবি পায়, তবেই মামা কুর্তি পায়। আমাদের নৈহাটি বড় মার কাছে আসুন, আমার রানীমাকে দেখে যান, এতেই আপনাদের কাজ হবে। কিছু নেন আর না নেন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই সবাইকে হেল্প করুন। আসবেন কিভাবে? নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, লোকেশন করা আছে মামা মামা বলে পোস্টারে পোস্টারে, আপনারা আসুন।